তুমি খাবে? তুমি খাবে? নাও তাহলে।
সোনা মাছ টাটকা
Good morning, welcome to our YouTube channel Arpita daily vlog. Asansol থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদের সবাইকে জানাই আবার একটি নতুন ব্লগে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 7টা। বুবলা স্কুলে বেরিয়ে গেছে, তারপর ব্লগটা শুরু করলাম। আর কালকে তো তোমরা ভিডিও দেখেইছো একটু সর্দি হয়েছে, তারপর রাত থেকে না প্রচণ্ড জ্বর চলে এসেছিলো। তো যাই হোক, ওষুধ খেয়ে খেয়ে করতে হবে, নাহলে কে করবে? আবার সেই টিউশন স্কুল কামাই হয়ে যাবে, রান্না বান্না বুঝতেই পারছো, একা ঘরে সমস্তটা আমাকেই করতে হয়। তার জন্য উঠেছি। তো বুবলার বাবা ওইদিকে মাছ নিচ্ছে, <clears throat> আজকে শুধুমাত্র ঝোল ভাত একটা করে দেবো, এই তো। তো চলো ঘরের কাজগুলো সেরে তারপর স্নান করে আগে পুজোটা দিয়ে নিই, তারপর তোমার রান্না বান্না শুরু করব। সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আজ যদি প্রথমবার দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। তো কোথাও বেড়াতে ঘুরতে যেতে মানে গেলে পরে, যাওয়া আসা হলে পরে বুঝতেই পারছো অনেকগুলো কাচাকুচি বেরোয়। তারপরে এই বর্ষাকালের ওয়েদার, কিছুগুলো কাদা লেগেছে, কিছুগুলো ঘামে ভিজেছে, বৃষ্টিতে ভিজেছে, তো সেগুলো তো না কেচে কুচে রাখলে পরে দেখবে ছাতা ধরে যায়। তো সেই জন্য আজকে খুব বিশেষ ভিজালাম না, টুকটাক মানে 4-5টা মতো ভিজিয়েছি। তো আজকে আমি কাচবো না, কারণ আজ আমার শরীরটা ভালো নেই, আজকে বই কাচবে। তো চলো এখন আমি বাকি কাজগুলো সব সেরে নিই। তো চলো এখন চটপট করে তুলসী মন্দিরটা আগে ধুয়ে নিই। তুলসী মন্দিরটা ধুয়ে নিলে পরে একটা বাইরের কাজ হয়ে যায়, তারপর আবার ঠাকুরের বাসন কোসনও ধোয়ার আছে। তো বন্ধুরা চলো ঘরের কাজ সারতে সারতে তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। শিলিগুড়ি থেকে সীমা দাস লিখেছে, দিদিভাই তোমার ভিডিও আমি অনেক দূর থেকে দেখি, আমার নামটা নিলে অনেক খুশি হব। তো এই যে সীমা দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ গো আমার ভিডিওতে এত সুন্দর করে কমেন্ট করার জন্য।
আজকে সকালে চাউমিন করেছিলাম, বুবলার আর বুবলার বাবার দুজনের জন্য চাউমিন করে দিয়েছিলাম, কারণ রাত্রে ওরা অবেলায় কালকে ভাত খেয়েছিল, তোমরা ভিডিওতে দেখেছিলে। তারপর রাত্রে মুসুর সেদ্ধ মুড়ি খেয়েছিল, তো সেই জন্য আজকে সকালে চাউমিনটা বানিয়ে দিলাম। তো বুবলাকে তো দিয়ে দিয়েছিলাম, আর বুবলার বাবাকে ওইটা দিয়ে দিলাম। তো বুবলা বাবা ডিউটি চলে গেছে, এখন 8টা 10-15 মতো বাজছে। আর আমি এখন দেখো বসে গেছি এই যে বাসন কুসনগুলো ধুতে। খুব একটা বাসন না, কারণ কালকে অবেলাতে পুজো করেছিলাম, যদিও সোমবার ছিল। তো আমাদের বাড়িতে তো শিব বাবা আছে, তোমরা দেখেইছো। তো শিব বাবাকেও পুজো দিয়েছিলাম। তাছাড়া গোপাল অনেক দিন ধরে বসেছিল, ওকে বাড়ি পাহারা দিতে রেখে দিয়ে যায়। জানো কি হয়েছিল, ট্রেনে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। ট্রেনে একজন আমাদের সামনে সিটে বসেছিল, ওর ব্যাগে একটা ছোট্ট গোপাল ছিল, শুধু মানে চেনটা খোলা ছিল, মুখটা খালি বেরিয়েছিল, কি কিউট লাগছিল। ও যেখানে যায় গোপালকে নিয়ে যায়। আর আমি কি করি বলতো, আমি যেখানে যাই বাড়ি ফাঁকা করে যাই, তখন গোপালকে দিয়ে যাই পুরো বাড়ির দায়িত্ব, যেন গোপাল ঠিকঠাক করে রাখে। তার বদলে গোপালের জন্য টুকটাক কিছু মন্ডা মিঠাই নিয়ে আসি, এই তো। যাই হোক, আজকে ঘরের কাজ সেরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ একদমই শরীর ভালো লাগছে না। তো যাই হোক, এখন আমি স্নান টান করে চলে এলাম। চলো এখন পুজোটা দিয়ে নেবো, তারপর রান্না বান্নার দিকে ঢুকবো।
কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর। কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর। এই মেঘ আসে এই সরে যায়, উঠোনের কোণে একা বসে ঠাই। কি দেখে পুণ্য কি জানে পুকুর, পুতুল মেয়েটি সামনে মুকুর। কি জানে আধার কি জানে আলো, দুটি পুতুলের সংসার কালো। কালো ছায়া আসে দেয়া চমকায়, পুণ্যি পুকুর একলা শুকায়। পুকুর পুণ্যি পুকুর।
তো বন্ধুরা, আমার স্নান পুজো সমস্ত কিছুই হয়ে গেছে, ঘরের কাজ। এখন বাজে হচ্ছে 10টা 20। তো ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, তাই ভাতটা হয়ে গেছে। চলো ভাতটা এখন নামিয়ে নেবো, তারপর কিছু খেয়ে একটা ওষুধ খাবো, কারণ এই যে মাথায় স্নান টান করলাম তো ভীষণভাবে মানে জ্বর জ্বর করছে, এত শরীর খারাপ লাগছে যে কি বলবো। তো চলো ওষুধটা খেয়ে নিই, তারপর <clears throat> একটা কিছু রান্না করব। বেশি কিছু করবো না, বুলাবা বলে গেছে খুব বেশি কিছু করার দরকার নেই। ওই মাছ নিয়ে এসে ঝোল ভাত করবো, তারপর আবার বুবলাকে আনতে, ওকে যদি একবার নিয়ে চলে আসি তাহলে আমি নিশ্চিন্তি হব, ওইটাই বেশি সব থেকে চিন্তা লাগছে। তা এখনও কলের জল আসেনি, কারণ এখন টাইম কলের জল আসার সময় হয়নি। চলো ভাতটা নামিয়ে পরে কিছু আগে খেয়ে নিই।
দেখো বন্য দিনটি জলে টুপটুপ, কখন দেখেছে মায়া ঘন ঘোর, রূপ কথা স্বপ্নের ভোর। হাওয়ায় হাওয়ায় জাগে ব্রত কথা, কার চোখ থেকে হঠাৎ অযথা। খুঁজে ফেরে প্রেম মনি মুক্তোর, ঘরে থেকে দূরে অচেনা বাসর।
ও পুণ্যি পুকুর, পুণ্যি পুকুর, পুণ্যি পুকুর, পুণ্যি পুকুর, পুণ্যি পুকুর, পুণ্যি পুকুর।
তো জলখাবার খেয়ে ঘরের টুকটাক কাজগুলো সেরেই নিলাম, বাসন টাসন গোছানো বলো, তারপর ওদিকে কলের জলও এসেছে বুঝলে, কলের জলগুলো টুকটাক পাইপ লাগিয়ে এদিক ওদিক নিচ্ছি, শুধু খাবার জলগুলো নেওয়া বাকি আছে। এই মাঝখানে মনে পড়লো এখনো পর্যন্ত সবজি কাটা হয়নি কিছু না। তো ফ্রিজে এসে দেখছি প্রচুর সবজি রয়েছে, সেগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে, আবার অনেকগুলোই ঠিক আছে। তো কিছুগুলো বের করলাম, তারপর চলে এলাম ঘরের খাবার জলগুলো নিতে, কারণ একবার যদি খাবার জলগুলো নিয়ে নিই তাহলে অতটা চাপ থাকে না, পরের জলগুলো সব পাল্টে পাল্টে নেব। আর কি বলতো, সব খালি হয়ে গেছে। এমনিতেও আমরা সকালে বেরিয়েছিলাম, তো সেদিন তো সব এমনি খালি ছিল, সারাদিন ব্যবহার হয়েছিল জলগুলো। তারপর যেটুকুও ছিল কালকে রাত্রে মানে বিকেলে ফিরে পরে সব স্নান টান করে খালি করে দিয়েছি। তার জন্য এই বাথরুম ও বাথরুম দুটোতেই প্রচুর ফাঁকা জায়গা রয়েছে, সেগুলোতে সব জল ভরতে হবে। তো আজকে খাবার জল বেশি নেওয়ার নেই, এটাই যা। তো খাবার জল নেওয়া হয়ে গেল। আর এরপর পাইপগুলো দেখো লাগিয়ে দিচ্ছি। এগুলো বড় বড় জায়গা সরানোরা তো করতে হয় না, এগুলো তোমার পাইপ পাল্টে পাল্টে দিলে পরেই হয়ে যায়। তো চলো এখন বসে যাই তরকারি কাটতে। তরকারিগুলো কাটা থাকলে কি হয় বলো তো, একদিকে রান্নাটা বসিয়ে দিই আর একদিকে এই কাজগুলো হয়, কিন্তু কাটা নেই যেহেতু, তো সেই জন্য আজকে মানে আমার একটু তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ এখন 12টা বেজে গেছে। এরপর আমার বুবলাকেও আনতে যেতে হবে। বুবলা বাবা তো ওই বেলাতে পৌঁছে দিয়ে এসেছে, কিন্তু এখন ওর ডিউটি, এখন আমাকে আনতে যেতে হবে। তো এতটা মানে শরীরটা খারাপ লাগছে, একটা ওষুধও খেয়ে নিয়েছি, আর ওষুধ খাওয়ার পর না কীরকম একটা আনচান আনচান করছে, মানে গরম লাগছে, জ্বরটা ছেড়েছে মনে হয়। তো কিছু না, এই কাঁচা কলা পটল দিয়ে পাতলা করে মাছের ঝোল করব ধনে গুঁড়ো দিয়ে, ব্যাস। আর লেবু কেটে নেবো, আর কিছু করব না। মা থাকলে নিরামিষ রান্না করতে হয় অনেকগুলো করে, কিন্তু মা তো নেই, মাকে বাড়িতে একা রেখে তো আমরা কোথাও যাই না। আর এখানে সবজি কাটছি আর মিঠুকে খুব মিস করছি। তোমরা তো আগের ভিডিওগুলোতে দেখেছো, আমি যখন এখানে তরকারি কাটতে বসতাম, মিঠু না গেটের মধ্যে ওপরে বসে থাকতো চেপে, টুকটুক করে নেমে চলে আসতো, এসে এটা কামড়ানো ওটা কামড়ানো এটা নিয়ে পালানো, কত ভালো লাগতো জানো তো। মানে তরকারি কাটতে আমার যদি আধ ঘন্টা লাগতো, মিঠু থাকলে পরে সেটা 1 ঘন্টা লেগে যেত। তো এখানে কাটছি আর মনে মনে করছি যে কত এলো কত গেল, মিঠুও কীরকমভাবে উড়ে চলে গেল, বেড়াল বাচ্চা দুটো কোথাও চলে গেল, বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। এত বড় বাড়িতে না একা থাকি তো, ওই পশু পাখিগুলো থাকলে বেশ সময়টা কেটে যায়, এই তো। তারপর দেখো এখন মাছগুলো আমি ধুয়ে নিচ্ছি। এখানে অনেকটা মাছ নেওয়া হয়েছে, এতগুলো তো হবে না, আজকে করব কয়েকটা আর বাকি রেখে দেবো, অন্যদিন হবে। এই বড় মাছটা নিচ্ছিল বুবলা, যেহেতু ছোট মাছ খেতে পারে না সেই জন্য। তারপরেই মিরিক মাছগুলো দেখলো, এগুলো টাটকা মাছ ছিল, তো এগুলোও নিয়েছিল বুবলা বাবা, ওগুলো বেশ ভালো ছিল। তো ওগুলো কয়েকটা করবো বুবলা বাবার মতন, আর আমার আর বুবলার মতো ওই বড় মাছটা মানে রুই মাছটা করব। বুবলা এই চারাপোনাগুলো ইচ্ছা করলে খেতেই পারে, এটা চারাপোনা নয়, এটা মিরিক পোনা ছিল। তো কিন্তু ওই যে টিভি দেখে দেখে মোবাইল দেখে দেখে খায়, সেই জন্য কাটা বাঁচবে কী করে, ওই জন্য খাই না এগুলো। তো দেখো এখন আমার মাছগুলো কিন্তু ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। আর ওদিকে ভাতে আমি দুটো আলু সেদ্ধই করে রেখেছিলাম আগের থেকে ঝোলে দেওয়ার জন্য। আর এরপর তেলের ওপরে রাঁধুনি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিলাম, মানে খুব লাল করে না, একটু ভেজেছি। তারপর কিন্তু কাঁচা কলা আর পটলগুলো দিয়ে দিলাম। তারপর এর মধ্যে স্বাদ মতো নুন হলুদ দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেবো। এতে তো সেরকম বিশেষ মশলা পড়বে না, শুধুমাত্র ধনে গুঁড়ো। তো সবজি দিয়ে ধনে গুঁড়ো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে না খেতে ঝোলটা খুব ভালো হয়। আর হয়েও ছিল খুব ভালো বুঝলে, কারণ মাছটাও খুব সুন্দর ছিল, টাটকা মাছ ছিল একদম। তো দেখো এখানে আলুগুলো আমি খুন্তিতে করে কাটার চেষ্টা করলাম, কিন্তু ওটা মনে হচ্ছে সাইজে হবে না, তার জন্য আমি ওটা ভালো করে তোমার ছুরি দিয়ে কেটে নিয়েছি। ততক্ষণে এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম, একটু হেজে এসেছে পটল কাঁচা কলা এগুলো। আর পটল টটল ফ্রিজে বেশি দিন রাখলে দেখবে সেদ্ধ হতে চায় না, কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছিল। তারপর আলুগুলো দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর অল্প একটু হলুদ দিলাম, তারপর দিয়ে দিলাম হচ্ছে ধনে গুঁড়ো। তারপরে আবারও ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। তো আমার গ্যাসটা দেখো পাল্টে দিয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে লাইভে শেয়ার করেছিলাম যে আমি গ্যাসের মুখটা পাল্টে দিয়েছি, গ্যাসের মুখটা পুরো নষ্ট হয়ে গেছিলো। কিন্তু যত দামি মানে গ্যাসের মুখটা লাগানো হোক না কেন, আমি দেখছি গ্যাসের মুখটা বেশি দিন চলছে না, এক মাস দেড় মাসের মধ্যেই কিন্তু ওটা নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখো এখন কিন্তু এটা হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে মাছ দিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে। তো এরকম করে হালকা পাতলা ঝোল, মানে বিয়ে বাড়ি বলো বা শরীর খারাপ বলো, এগুলোতে খেতে বেশ ভালো লাগে। মানে বিয়ে বাড়ি নয়, বিয়ে বাড়ি থেকে ফিরে এসে বাড়িতে কি বলো, মানে রিচ খাওয়া হয় কদিন ধরো, তারপর শরীর টরীর খারাপ থাকলেও দেখবে একটু হালকা খেতে ইচ্ছা করলে তখন এগুলো বেশ ভালোই লাগে।
কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর। কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর। এই মেঘ আসে সরে যায়, উঠোনের কোণে একা বসে ঠাই। কি দেখে পুণ্য কি জানে পুকুর, পুতুল মেয়েটি সামনে মুকুর।
রান্না বান্না কমপ্লিট। তারপর আমি এখন চেঞ্জ করে নিয়েছি, ড্রেসটা পরে নিলাম। এখন আমি বুবলাকে আনতে যাব, 1টা বাজে। একটু দেরি করে বেরোবো যাতে আমাকে তালা দিতে না হয়, বুবলার বাবা চলে আসবে ততক্ষণে। তো খাবারটা বেড়ে দিয়ে গেলে হতো, কিন্তু ও বলেছে না আমি নিজে বেড়ে নেবো, কারণ ঠান্ডাও হয়ে যায়। আর এই মাছের ঝোলটা দেখবে গরম গরম না খেলে ভালো লাগে না। তো জামা কাপড়গুলো বউ কেচে মেলেছিল, তো আজকে সেরকমভাবে তো রোদ দেয়নি, একটু মেঘলা মেঘলা করছে, সেগুলো সব উল্টে পাল্টে দিলাম যাতে করে বিকেল পর্যন্ত সব শুকিয়ে যায়। কারণ নতুন জামা কাপড় তো এক রোদে যদি না শুকায় তাহলে কোথায় মেলবো, কি করব, তারপর কীরকম একটা গুমোট গুমোট গন্ধও হয়ে যাবে, সেই জন্যই আর কি। আর এই ঘাসের উঠোনটাতে দেখতে পাচ্ছ কত ঘাস হয়েছে, কিন্তু এবছর যা বর্ষা না, এখন তো লোক পাওয়াও যাচ্ছে না যে এগুলো পরিষ্কার করবো। আর এখন পরিষ্কার করে কিছু লাভও নেই, এবার যা হবে দুর্গাপুজোর সময়তেই হবে।
তো চলো বন্ধুরা, 1টা বেজে গেছে, আমি বুবলাকে নিয়ে চলে আসছি স্কুল থেকে, তারপর খাওয়া দাওয়া হবে।
হাওয়া দেয় খুব, অন্য দিনটি জলে ডুবডুব। একদিন যদি হাওয়া দেয় খুব, অন্য দিনটি জলে ডুবডুব। কখন দেখেছে মায়া ঘন ঘোর, রূপ কথা স্বপ্নের ভোর, হাওয়ায় হাওয়ায় জাগে ব্রত কথা, কার চোখ থেকে হঠাৎ অযথা।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে বিকেল 5:30 মতো। বুবলা তো আজকে টিউশন ছিল, ওকে নিয়ে এলাম, তারপর খাওয়া দাওয়া করে পরে একটু রেস্ট নিয়েছিলাম। ও 3:30-এর মধ্যে বেরিয়ে গেছে টিউশনের জন্য। তো তারপর একটুখানি শুয়েছিলাম, নিয়ে পরে ঘুমও হচ্ছে না, কারণ মা নেই। মা থাকলে তো এমনিও ডেকে দেয় সন্ধে পর্যন্ত, মানে হয় না সন্ধে। তো একটা তন্ত্রা হয়ে যায়, সন্ধে হয়ে যাবে সন্ধে হয়ে যাবে, এরকম একটা তন্ত্রাতে ঘুমও এলো না। তো কাপড় জামাগুলো কিন্তু খুব সুন্দর শুকিয়ে গেছে জানো তো, তো তাই তুলে নিচ্ছি এখন। রোদ না দিলেও একটা গরম আঁচ তো থাকেই। আর আমাদের এই তারটাতে এত পিঁপড়ে উঠছে গো, লাল পিঁপড়ে, যে কি বলবো, তার জন্য জামা কাপড়গুলো একটু ঝেড়ে ঝেড়ে নিচ্ছি। তো যাই হোক, আজকে আর এই ভিডিওটা বাড়ালাম না, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলো না বন্ধুরা। তোমাদের লাইক শেয়ার কিন্তু আমার মনোবল অনেক বাড়িয়ে দেয়, আর সুন্দর সুন্দর কমেন্টগুলো তো অবশ্যই। সবাই ভালো থেকো, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, টাটা।
উঠোনের কোণে একা বসে ঠাই, কি দেখে পুণ্য কি জানে পুকুর, পুতুল মেয়েটি সামনে মুকুর।